এবার মালবাজারের দিকে চোখ রাখতে হচ্ছে। মালবাজারের চা বাগানে চিতাবাঘের শাবক। মেটেলি ব্লকের আইলিফ চা বাগান, সেখানেই তিনটি চিতাবাঘের শাবক দেখতে পান শ্রমিকরা। বন দফতরের নির্দেশে ইতিমধ্যেই ওই এলাকা খালি করা হয়েছে।
অরূপ বসাক রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অরূপ, কি জানাচ্ছে বন দপ্তরের তরফ থেকে, আর কি খবর পাচ্ছ?
দেখো, যেহেতু এই শীতের সময় চা বাগানগুলোতে কিন্তু চিতাবাঘ আস্তানা গাড়ে, সেই এই সময় কিন্তু চিতাবাঘ এই চা বাগান এলাকায় কিন্তু সন্তান প্রসব করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন চা বাগানে এই সময় দেখা যায় চিতাবাঘের আনাগোনা বাড়ে। তবে যেটা দেখা গেছে যে মালবাজার মহকুমার যে মেটেলি চা বাগান রয়েছে, সেই মেটেলি চা বাগানে চা আই চা বাগান, সেখানে দেখা গেছে যে পঁয়ত্রিশ নম্বর সেখানে তিনটি চিতাবাঘের শাবক দেখতে পায় শ্রমিকেরা। কিন্তু শ্রমিকরা সেখানে কাজ না করে অন্য যায় এবং দেখা যায় বন দপ্তর ঘটনাস্থলে আসে এবং বন দপ্তর জানিয়েছে যে যেহেতু শাবক এখানে রয়েছে সেক্ষেত্রে তার মাও থাকতে পারে, সেই জন্য সেই এলাকা থেকে অন্যত্র যারা চা বাগানের শ্রমিকরা কাজ করে সেই নির্দেশ দিয়েছে। এবং বাগান কর্তৃপক্ষ যেটা, বন দপ্তর যেটা জানিয়েছে যে যেহেতু এখন চিতা এখানে রয়েছে, এখান থেকে সরানো যাবে না, তবে সন্ধ্যা হলেই সম্ভবত মা চিতাবাঘ শাবকগুলোকে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু বন দপ্তরের কর্মীরা সেই এলাকা পর্যবেক্ষণ রেখেছে। আহলি।
ধন্যবাদ।
ধন্যবাদ অরূপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।